আমাদের তরফ থেকে, আমাদের সেবাশ্রয়ের তরফ থেকে যারা ডেডিকেটেড ভলেন্টিয়াররা রয়েছে, ডাক্তারদের টিম রয়েছে, তারা সরাসরি পেশেন্ট পার্টির সাথে যোগাযোগে থাকছে, কোনো রকম অসুবিধা হচ্ছে কিনা, ঠিকমতো ডাক্তারবাবুরা ডেকেছে কিনা, এবং তারা যদি তাতে খুশি না হন বা তারা যদি মনে করে যে না, বাড়তি আরো এক ধাপ এগিয়ে আমাদের অন্য হাসপাতালে যেতে হবে, যেমন অনেক নিউরোলজিক্যাল কেস আমাদের কাছে লাস্ট ইয়ার এসেছিল, যেগুলো আমরা নিম্যান্সেও পাঠিয়েছিলাম, সাউথ ইন্ডিয়াতেও পাঠিয়েছিলাম, বাইরেও যদি প্রয়োজন পড়ে আমরা পাঠিয়েছি। ককলিয়ার ইমপ্ল্যান্টের একাধিক কেস এসেছিল, এগুলো খুব জটিল কেস। তো যেখান থেকে এসছে আমরা চেষ্টা করেছি, যেমন আলতাফ হোসেন ঘোড়ামি বলে একটা 9 বছরের বাচ্চার হার্টে একটা ফুটো ছিল, আমরা এই বজবজে জিমসে ভর্তি করিয়ে তার অপারেশন করিয়ে একদম তাকে ঠিক করে তার আলাদা 2 মাস থাকার ব্যবস্থা করে এখানে, যাতে কোনো ইনফেকশন পরবর্তীকালে অস্ত্রোপচারের পরে না হয়, তাকে আমরা বাড়ি পাঠিয়েছি। এরকম একাধিক কেস আমরা করেছি। বীরভূম থেকে কেউ এসছে, কেউ উত্তর 24 পরগনা থেকে এসছে, কেউ জলপাইগুড়ি থেকে এসছে, কেউ কুচবিহার থেকে এসছে, কেউ বর্ধমান থেকে এসছে। আমরা খালি হাতে ফেরাইনি। আজকে যে সেবাশ্রয়ের এই কর্মযজ্ঞ বা কর্মসূচি শুরু হলো, মহেশতলার ক্ষেত্রে দুটো মডেল ক্যাম্প আমরা করেছি, একটা নুঙ্গিতে হয়েছে, একটা বাটায় হয়েছে। এবং অন্যান্য বিধানসভার ক্ষেত্রে আমরা প্রত্যেকটা বিধানসভায় ডেডিকেটেড একটা করে মডেল ক্যাম্প করছি। আমরা 7 দিন করে আর একটা বিধানসভায় ক্যাম্পগুলো করব এবং 7 দিন পরে, যেমন আজ থেকে শুরু হলো মহেশতলায়, আজ থেকে মহেশতলায় চলবে 7 দিন, তারপর 8 তারিখ থেকে চলে যাবে মেটিয়াবুরুজে। এবার মেটিয়াবুরুজে 7 দিন চলবে, তারপর চলে যাবে 7 দিন বিষ্ণুপুরে, বিষ্ণুপুরে বজবজে, বজবজের পর চলে যাবে বিষ্ণুপুরে, বিষ্ণুপুরের পর চলে যাবে সাতগাছিয়া, সাতগাছিয়ার পর চলে যাবে ফলতায়। একদম শেষে আমরা করব ডায়মন্ড হারবার। আগে ডায়মন্ড হারবার দিয়ে শুরু করেছিলাম, এবার ডায়মন্ড হারবারে আমরা শেষ করছি। এবং 22 তারিখ এই কর্মসূচি শেষ হবে, 23 তারিখ সরস্বতী পুজো, আর 24 তারিখ, 25 তারিখ, 26 তারিখ, 27 তারিখ, 28 তারিখ, এই 5 দিন টানা একদিন গ্যাপ দিয়ে, খালি সরস্বতী পুজোর দিনটা সবাইকে ছুটি দিয়ে, মধ্যেখানে 25শে ডিসেম্বর, 31শে ডিসেম্বর 2-3 দিন গ্যাপ আছে, এছাড়া টানা 2 মাসে কর্মসূচি চলবে। এবং যে 5 দিন আমি বললাম, 24, 25, 26, 27, 28, প্রত্যেকটা মডেল ক্যাম্প অ্যাক্টিভ থাকবে। অনেক সময় অনেক রুগীরা আসে যাদের আবার 10 দিন, 15 দিন, 20 দিন পরে বা 1 মাস পরে ডাক্তারবাবুদের কাছে আরেকবার দেখাতে হতে পারে। ডাক্তারবাবুরা তাদের উপদেশ দেয় বা পরামর্শ দেয় যে ফলো আপের জন্য আপনারা 1 মাস পর আবার আসবেন, যে ওষুধগুলো দিয়েছে তাতে ব্যথা কমেছে কিনা, কোনো যদি সমস্যা থাকে সেগুলো সমাধান হয়েছে কিনা, মিটেছে কিনা। তো ফলো আপ ক্যাম্প হিসেবে আমাদের এই 5 দিন 7টা বিধানসভায় 5 দিন ধরে এই ক্যাম্প চলবে এবং 28শে জানুয়ারি অবধি এই কর্মসূচি চলবে।